এই বড় একটা কাঁকড়া, বড় একটা কাঁকড়া, বড় একটা কাঁকড়া, এই বড় একটা কাঁকড়া বেঁধেছে।
বড় সাইজে কিন্তু একটা কাঁকড়া।
দেখো
এ মাছ,
মাছ আজকে বেঁধেছে।
কিরম মাছ বেঁধেছে!
ডুবো জালে এত মাছ পাবো ভাবতেই পারিনি।
এই
এ মাছ,
দেখো,
এই মাছ চলে যাচ্ছে, মাছ চলে যাচ্ছে।
এ পড়ে গেল, পড়ে গেল।
কালকে আমরা যে ডুবো জালটা নদীতে পেতেছিলাম বিকালবেলা, সেই জালটা কিন্তু তোলার জন্য কিন্তু আমরা সকালবেলায় চলে এসেছি। আর শীতের মৌসুমে মানে প্রচণ্ড কুয়াশা পড়ে এই নদীতে, নদীর এপার থেকে ওপার দেখা যায় না, ধোঁয়া ধোঁয়া লাগে। একদম সাইড দিয়ে যাচ্ছি, তা বন্ধুদের একটু জঙ্গলও দেখিয়ে দিলাম। কারণ হচ্ছে জঙ্গল কিন্তু আর খুব ভালো করে দেখা যাবে না, প্রচণ্ড কুয়াশার সময় চলে এসছে। তা দেখা যাক ডুবো জালটা তুলে আমরা কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আমাদের কিন্তু জালে খোঁটাটা ওই দেখাই যাচ্ছে। তাহলে প্রথম জালটা তুলে কি মাছ পাচ্ছি আপনারা দেখতে থাকুন।
নৌকোর এই ডাইন সাইড
এটা কিন্তু সেই গাঁড়াল নদীর মুখ। কুয়াশার জন্য কিন্তু ভালো করে বোঝাই যাচ্ছে না। জাল তোলা শুরুতেই একটা কাঁকড়া পেয়ে গেলাম।
ওই সাইড
তোলা কাঁকড়া কিন্তু জালে জড়িয়ে গেছে। সাইডে রাখো, পরে ছাড়বো।
নদীতে এখন খুব জালের চাপ, মানে মাছ পাওয়াটা খুব ভাগ্যেরই ব্যাপার।
এই বড় একটা কাঁকড়া, বড় একটা কাঁকড়া, বড় একটা কাঁকড়া, এই বড় একটা কাঁকড়া বেঁধেছে।
বড় সাইজে কিন্তু একটা কাঁকড়া, মানে দুটো কাঁকড়া পেয়ে গেলাম। এখনো কিন্তু কোনো মাছই পেলাম না। দেখা যাক, আর অল্প কিছু জাল আছে জলে, মাছ বাদে কিনা। তাহলে বন্ধু আমাদের প্রথম জালে কিন্তু কোনো মাছই পেলাম না, দু পিস কাঁকড়াই পেলাম। তো দ্বিতীয় জালটা তুলে কি মাছ পাই আমরা দেখি। অবশেষে আমরা কিন্তু দু নম্বর জালটা তোলার জন্য চলে আসলাম। আর এই জালটা কিন্তু নদীর মাঝখানটায় দেওয়া ছিল। জালে প্রথমেই কিন্তু একটা লাল আমুদি।
এখন এইটা কি মাছ?
বড় সাইজে একটা
ট্যাংরা ট্যাংরা
জ্যান্ত জ্যান্ত।
ট্যাংরা মাছও বেঁধেছে।
চলো, তুমি খবর ফেলে দাঁড়াও। এই মাছ দেখো,
এই মাছ
দেখো
মাছ আজকে বেঁধেছে।
কিরম মাছ হতেছে।
ডুবো জালে এত মাছ পাবো ভাবতেই পারিনি।
এই কি মাছ দেখো,
এ মাছ, এই মাছ চলে যাচ্ছে, মাছ চলে যাচ্ছে।
এই পড়ে গেল পড়ে গেল।
ট্যাংরা এই আর
একবার জাল তুলে নেবা।
হ্যাঁ এখন জাল তুলে নাও নাই,
ও ওরে
ওই আরেকটা ট্যাংরা
ইয়েস, মাছটা আজকে বেঁধেছে দেখো। মানে কোন জালে কেমন মাছ বাঁধবে কিছু বলার নেই।
ব্যাপক মাছ,
মাছ আছে। কিসের প্যাক?
ট্যাংরা ওই বেরিয়ে গেল একটা লাল মুড়ি, ওই জলে জলে জলে, ওই তো ওই তো চলে গেল চলে গেছে।
ও চলে গেছে, চলে গেছে।
এ কাঁকড়াটা দেখো,
কাঁকড়াও বেঁধে গেছে। এই লাল চিংড়ি, এই কত বড় লাল চিংড়ি দেখো দুটো।
এই অনেকগুলো বেঁধেছে
মানে আজ কিন্তু নৌকা হয়ে ভর্তি হয়ে যাবে মনে হয় মাছ।
লোটে মাছ। এই এক জায়গায় কতটা তোমার ধারে দেখো, তোমার ধারে দেখো
মাছ দেখো, শুধু মাছই,
তোমার ওই বড়টা একটু টানটা আমার পরে।
লোটে মাছও বেঁধেছে ভালো।
এই চিংড়ি মাছ খুব কিন্তু,
চিংড়ি মাছ, ব্যাপক চিংড়ি মাছ বেঁধেছে। তোমার ধারে দেখো কত বড় লোটে মাছ,
এ চিংড়ি কি কেমন হয়েছে
ব্যাপক মাছ হতেছে আজকে। এই প্রথম দিন মাছটা।
মানে
ডুবো জালে কিন্তু এত মাছ পাবো ভাবতেই পারিনি।
মানে আজকের যে আনন্দ, এই আনন্দ কিন্তু, এই আনন্দটা কিন্তু আমার মাম করতো, মাম কিন্তু আজকের আসেনি, মাম কিন্তু এই আনন্দ থেকে বঞ্চিত হলো।
এই দেখো কত মাছ,
চলো এটাই দিয়ে দেবো।
গাঁড়াল নদীতে যে ডুবো জাল ফেলে এত মাছ পাবো ভাবতেই পারিনি। আজকে বড় জালটায় মাছ না পেলেও ডুবো জালে কিন্তু ভালোই মাছ পেয়েছি।
চিংড়ি মাছ হয়েছে কতটা দেখো।
এই যে মাছ দেখো, এই বড় লুটে জ্যান্ত জ্যান্ত।
এই লোটে মাছ এখনো জ্যান্ত,
একদম জ্যান্ত। এই দেখো কি আরে মাছ হতেছে।
তুমি তো বলছিলে যে মাছ এতে বাঁধবে,
এটা কালকের পাইনি বলে আজকে বলছি।
টান টান টান, জাল ভর্তি গেল।
জাল ভর্তি মাছ।
আরে সপরাস,
ব্যাপক মাছ হতেছে।
ব্যাপক মাছ,
এই দেখ না কত বড় লোটে আছে, দেখ কত বড়, দেখ
ও লোটে মাছটা দেখো বাবা, লোটে মাছটা ধরো ভালো হবে। কি বড় লোটে মাছ,
কত বড়, জ্যান্ত, একদম জ্যান্ত,
পুরো পুরো মাছ আর মাছ,
সুন্দরবনের একদম টাটকা, সুন্দরবনের নদীর একদম টাটকা মাছ।
জ্যান্ত, এখনো মাছ জ্যান্ত।
জ্যান্ত। দেখ মাছ
কালকের সন্ধ্যেই যে মা এসে যে জালটা ফেলেছিল, সেই জালটাই কিন্তু এখন ফলা চলছে। খুব মাছ, চিংড়ি মাছ।
হ্যাঁ ওইসব মাছগুলো কাঁকড়ায় কেটে খেয়ে নিয়েছি। চিংড়ি মাছের মাথা শুধু।
এ তোমার ওই দুটো ডবল মাছ
এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
এই দেখো কত বড় একটা মাছ, জ্যান্ত।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।
আজকে সত্যি লুটে।
দেখ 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 লোটে মাছ দেখ কত বড় বড় লোটে মাছ।
এই লুটে মাছ কিন্তু আমাদের বাড়ি রাখতে হবে।
এই চিংড়ি মাছের গোটা বেঁধে গেছে।
মানে কিছু মাছ বিক্রি করা হবে আর কিছু খাওয়া হবে।
কি বড় লুটে,
দেখ কত,
কত বড় লোটে মাছ,
দেখ দুটো এক জায়গায়, তোর বাবার হাতের নিচে একদম জ্যান্ত।
এ জ্যান্ত, এই মাছ কিন্তু জ্যান্ত দেখা যায় না এখনো, জ্যান্ত।
হ্যাঁ মরে যায়।
তুমি দেখো
নদীতে তুললে পর
জ্যান্ত মাছটা।
নড়ছে একদম
এই নাও নাও, চলো
জ্যান্ত মাছ।
চলো,
জালটা তোলা শেষ করি আগে।
এখনো অনেক যায়।
এই মাছ একটা ছাড়ি ফেলে গেছে।
দূরেও কিন্তু অনেক
এই মাছ ছাড়ি চলে গেল।
দূরেও কিন্তু অনেক নৌকা কিন্তু এই মাছ কাঁকড়া ধরার জন্য বেরিয়েছে।
এই একটা আর একটা ছাড়ি চলে গেল। এই
এই মাছটা ধরো, মাছটা ধরো।
ওই ওই মাছটা ধরো,
হুম,
এই জল উঠে যাবে কিন্তু, ছোট নৌকা।
মানে এই মাছ বেঁধেছে, যদি জোয়ারের টানে আসা হতো মাছ কিন্তু সব ছাড়িয়েই যেত।
টাইম মতন আজকে চলে এসেছি।
হুম,
তোলো তোলো তোলো, মাছ দেখ,
শুধু মাছ আর মাছ, এই মাছ ছাড়াতে কিন্তু অনেক সময় লাগবে,
পাঁচ ছ কেজি হয়ে যাবে।
জ্যান্ত, একদম জ্যান্ত মাছ লাফ লাফাচ্ছে, জাল বেঁধে যাচ্ছে। দেখ
মাছ ছাড়াতে কিন্তু অনেক সময় লাগবে।
অনেক সময় মানে
যা ট্যাংরা মাছ বেঁধেছে দেখছি,
দেখ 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 দেখ
দেখো দেখো দেখো, এই তোলো তোলো তোলো, নিচে আরো মাছ আছে।
দেখ কতটা এক জায়গায়
লাল আমুদি, লোটে এবং
সত্যি
চিংড়ি মাছ, চিংড়ি মাছ দেখ,
ফেঁসা মাছ, চিংড়ি মাছ, মানে বিভিন্ন প্রকারের মাছ কিন্তু
সত্যি বন্ধুদের এত
এই দেখ মাছ নড়ছে, দেখ এই তো কাঁটার পালা বেঁধেছে।
বেঁধে গেছে।
এই তোর বড় বড় হাতের লুটে, বড় লোট,
লোটে তা কি করবো, এদিকে কাঁটার পালা বেঁধে দেখো।
কাঁটা পালাটা ছাড়ানো যাবে না না?
ছাড়াচ্ছি না, ছাড়ালে তো জাল জড়িয়ে যাবে আরো। বাউলার কাঁটার পালা দেখ, দেখ এই মাছটা
কোন সাইড দিয়ে বেঁধে থাকে দেখ,
এতে কিন্তু অনেক সময় বড় বড় গাছপালাও বেঁধে যায় জালে।
দেখ, এই দেখ, এই তো ছাড়াচ্ছি তো।
ওমায় বেরোবে না, ওইভাবে বেরোবে না পালা।
হ্যাঁ এই তো কাঁটা
পালাটা কোন সাইডে আগে দেখতে হবে, ভাটায়
লোটে মাছ কিন্তু খুব বড় বড় সাইজের,
দেখো তো
বেঁধে না জোয়ারে বেঁধে।
এখনো কিন্তু নড়ছে।
হাত যাচ্ছে।
আমাদের কিন্তু আরো অল্প কিছু জাল আছে, তবে আজকে এই জালটায় যা মাছ বেঁধেছে ও জালটায় না বাঁধলেও কোনো অসুবিধা নেই।
এই কত বড় বড় একটা ট্যাংরা মাছ, এটা লোটে মাছ, লোটে মাছ, লোটে মাছ পড়ে যাবে।
আমার দিকে একটা বেঁধেছে।
ভালোই লোটে মাছ বাজছে তো,
লাল আমুদি লোটে মাছ, এই যেন লোটে মাছ লাল আমুদির বাজার।
ট্যাংরা মাছ।
সত্যি
কালকে রে বাদিনি বলে মন খারাপ হচ্ছিল,
বড় সাইজের একটা গাওয়া ট্যাংরা।
মাছগুলো জ্যান্ত এক্ষুনি বেঁধেছে।
হুম হুম
বন্ধুরা, কথাবার্তায় ভুল ত্রুটি হলে অবশ্যই মানিয়ে নেবেন, আর কোন জায়গাটা ভুল হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভুলটা সংশোধন করার চেষ্টা করব।
দেখ কত বড় মাছগুলো, লোটে মাছগুলো।
লোটে মাছগুলো খুব বড় সাইজের,
এই দেখ আবার বেঁধেছে তো বাবা, ধর কতটা দেখ ওই ছাড়ি যাচ্ছে,
ছাড়ি
ছাড়িয়ে গেছে,
এই ওটা পড়ে যাবে কিন্তু।
জাল বেঁধে গেছে ভাঙায়।
ইয়ে মাছ আমি আমি কোথায় ধরবো বুঝতে পারছি না।
এই দেখো জাল বেঁধে গেছে।
শুধু মাছ আর মাছ, যেখানেই হাত দিচ্ছে সেখানেই মাছ। কপাল গুনে কিন্তু মাছ মেলে সত্যি। এখানে যে এত মাছ পাবো ভাবতেই পারিনি।
এখানে ওই সাইডে চাপ জল উঠছে।
আমরা কিন্তু এই গাঁড়ালের তিন নদীর মোহনায় জালটা ফেলেছিলাম, একটা চ্যাটা বেলে, যেটাকে কাঁটা বেলে বলা হয়।
এই দেখ দেখ দেখ, কাটা বলে বেঁধেছে একটা। কি বড় বড় লোক।
এই মাছগুলো ছাড়াতে কিন্তু বহু টাইম লাগে।
ওই একটু মাছ মাছ
একটা লাউ ফলুই বেঁধেছে ছোট।
টিংরা আছে, টিংরা আছে ওই ওই সাইডে টিংরা।
তবে নতুন জাল
এই দেখ এক জায়গায় কটা বেঁধেছে দেখ।
তবে নতুন জাল করে আজ কিন্তু প্রথম এত মাছ বাঁধলো, সত্যিই খুব ভালো লাগছে।
ও ওই মেলা এটা কোন মেলা?
আর মাছগুলো আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
বড় এটা
রাখো রাখো রাখো।
ব্যারেলটা দাও,
মাছ খাওয়ার চেয়ে মাছ ধরার যে আনন্দটা সেটাই কিন্তু বেশি।
দুটো গায়ে এসে
তাহলে বন্ধুরা আমরা কিন্তু মাছগুলো ছাড়িয়ে কতটা মাছ পেলাম আপনাদেরকে দেখাবো,
ওটা একটু আর
জাল তুলতে তুলতে মাথা ব্যথা।
আমরা শেষ পর্যন্ত দেখব। মাছ ছাড়াতে ছাড়াতে কিন্তু বাড়ির কাছে চলে আসলাম, কিন্তু এখনো মাছ ছাড়ানোই হয়নি। তবে লোটে মাছ, লাল আমুদি এগুলো আছে, বাবার ওই সাইডেও কিছু মাছ আছে। এখনো কিন্তু বহু মাছ, এখনো কিন্তু বহু মাছ এখানে জালে আছে। মাছগুলো ছাড়িয়ে কিছু মাছ খাওয়ার জন্য রাখা হবে এবং কিছু বিক্রি করতে নিয়ে যাওয়া হবে। কিন্তু দাদু খয়রা জাল টানা দিচ্ছে, দাদু কিন্তু একাই চলে এসেছে মাছ ধরতে। মাছগুলো ছাড়ানোর পর আমরা কিন্তু বাড়ির মধ্যেই চলে আসলাম। মাছগুলো ছাড়িয়ে এতগুলো মাছ হলো। এ সাইডে এগুলো কিন্তু লাল আমুদি, এ সাইডে লোটে মাছ আছে, আর এগুলো সব ট্যাংরা মাছ, নদীর যে ট্যাংরা মাছটা হয়। তো ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।